একঘেয়ে ডিমের ঝোল, ঝাল, ডালনা খেয়ে যখন আর ভালো লাগে না, তখন এই রেসিপিটা ট্রাই করতে পারেন। নমস্কার বন্ধুরা, Somar Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিমের একেবারে সহজ, অল্প সময়ে তৈরি করতে পারবেন, অথচ খেতে হবে দারুণ টেস্টি, এইরকমই একটা ডিমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমাদের প্রত্যেকের ঘরেই সপ্তাহে দু থেকে তিন দিন তো প্রায় ডিম খাওয়াই পড়ে, তবে একঘেয়ে ডিম আর খেয়ে না ভালো লাগলে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। তাহলে পুরো ভিডিওটা দেখুন, আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দারুণ টেস্টি এই ডিমের রেসিপিটা করার জন্য আমি এখানে পাঁচটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর দেখুন এইভাবে দু টুকরো করে নিচ্ছি। দু টুকরো করে নেওয়ার পর ডিমের কুসুমগুলো আলাদা করে নেব। তারপর যে সাদা অংশটা রয়েছে সেটাকে এইভাবে চার টুকরো করে নেব। ডিমের কুসুমটা আলাদা রাখবো আর সাদা যে অংশটা রয়েছে সেটাও এভাবে আলাদা রাখবো। দেখুন সবগুলো ডিমই আমি এইভাবে কেটে নিয়েছি। আর এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলেই বেশি ভালো লাগবে খেতে। আর রান্নাতে যা যা লাগছে সেটা আমি রান্নার সময়ই বলে দিচ্ছি। তেল গরম হয়ে যাওয়ার পর ফোড়নে দিয়ে দিলাম গোটা গরম মশলা, ছোট দু টুকরো দারচিনি আর দুটো এলাচ, আর দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড ভেজে নিয়ে আমি এখানে যোগ করে দিলাম পেঁয়াজ কুচি। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ রয়েছে, আপনাদের যদি খুব বেশি বড় হয় তাহলে একটা দিলেও হবে। খুব বেশি মশলাপাতি লাগবে না, অল্প পরিমাণে মশলা দিয়েই তৈরি করব, অথচ খেতে হবে দারুণ সুস্বাদু। এবার পেঁয়াজটাকে দেখুন প্রায় দু তিন মিনিট সময় নিয়ে হাই ফ্লেমে লাগাতার এভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি একেবারে লালচে করে। তারপর দেখুন যোগ করে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। এখানে আদা রসুন সমান সমান রয়েছে, এক চা চামচ দিয়ে দিলাম। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। আদা রসুনটাকেও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি একটা টমেটো। আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে দিয়েছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন, তবে এইভাবে ছোট করে কেটে দিলে টমেটোটা একটু ভাজা ভাজা হবে, এতে করে স্বাদ ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো একটু লবণ। একটু বেশি পরিমাণে লবণ দিয়েছি ঝোলের জন্য, প্রয়োজনে পরে আরও যোগ করব। এবার এক মিনিট মতো ভেজে নেব এভাবে নাড়াচাড়া করে। তারপর ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও এক দেড় মিনিট একটু রান্না করে নেব, যাতে করে টমেটোটা নরম হয়ে যায়। লবণ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢেকে দিলে খুব অল্প সময়ের মধ্যেই টমেটোটা নরম হয়ে যাবে। দেখুন আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিলাম ঢাকাটা তুলে। এবার আমি যোগ করে দেব কিছু গুঁড়ো মশলা। গ্যাসের ফ্লেমটাকে এই সময়ে অবশ্যই লোতে রাখবেন, তা না হলে গুঁড়ো মশলা পুড়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখলে টমেটো থেকে যে অল্প অল্প জল বেরোবে তাতেই মশলাটা কষানো হয়ে যাবে। যোগ করে দিলাম হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। আর এক চা চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, এটা আমি কালারের জন্য দিয়েছি। এবার এখানে কোনো রকম জল দেখুন আমি দিচ্ছি না। টমেটোর যে রসটা বের হচ্ছে তাতে করে মশলাটা লো ফ্লেমে এভাবে একটু ভেজে নেব। এতে করে মশলাটার একটা ভাজা ভাজা সুন্দর গন্ধ হবে, খেতে ভালো লাগবে। তবে খেয়াল রাখবেন যাতে মশলাটা পুড়ে না যায়। যদি প্রয়োজন হয় অল্প পরিমাণে জল যোগ করে দেবেন। প্রায় দু মিনিট মতো লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার আমি যোগ করে দিচ্ছি আলু। আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে রেখেছি। আলুগুলোকে এইভাবে একটু হাত দিয়ে ভেঙে দিয়েছি। এতে করে কিছুটা আলু গোটা থাকবে, কিছুটা ঝোলের সাথে মিশবে, খেতে ভালো লাগবে, ঝোলটাও ঘন হবে। যেহেতু অল্প মশলায় রান্নাটা করছি সেজন্য এভাবে একটু আলুটা ভেঙে দিলে ঝোলটা ঘন হবে। আলুটা দেওয়ার পর আরও দু মিনিট মতো মিডিয়াম ফ্লেমে গ্যাসটাকে রেখে কষিয়ে নেব। এখানে অবশ্যই একটু ভাজা ভাজা করে কষিয়ে নেবেন, তাহলে আলুটাও খেতে ভালো লাগবে। এবার আমি যোগ করে দিলাম হাফ কাপ পরিমাণ মটরশুঁটি। মটরশুঁটিটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। মটরশুঁটি ছাড়াও রান্না করা যাবে, যেহেতু আমার ঘরে ছিল তাই আমি যোগ করে দিয়েছি। এটা ফ্রোজেন করা মটরশুঁটি, তাই এই সময়েই দিলাম। যদি আপনাদের ফ্রেশ মটরশুঁটি হয় তাহলে প্রথমেই টমেটোর সাথে দিয়ে দিতে হবে, তাহলে মটরশুঁটিটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হবে। দেখুন মটরশুঁটিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি যোগ করে দিলাম কেটে রাখা ডিমের সাদা অংশটা। আরও দু মিনিট মতো একটু কষিয়ে নেব এই মশলার সাথে। এভাবে একটু ভেজে নিলে খেতে ভালো লাগবে। এবার অনেকেই মনে প্রশ্ন জাগবে যে কিরে বাবা, ডিম তো গোটা রান্না করলেই হয়, তবে সেদ্ধ ডিম এইভাবে কেটে ভেঙে চুরে রান্না করার দরকার কি? দেখুন মুরগির ডিম খেয়ে খেয়ে একঘেয়ে লাগে, ভেতরে মশলাপাতি খুব কমই ঢোকে ভেতর পর্যন্ত, কুসুমটা খেতে অতটা বেশি ভালো লাগে না। আবার অনেক সময় বাচ্চাদের দেখবেন গলা শুকিয়ে যায়, কুসুমটা খেতেই চায় না। এইভাবে যদি একটু কেটে নিয়ে রান্না করা হয় সেদ্ধ ডিমটাকে, সেক্ষেত্রে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। দেখুন আরও দু মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার যোগ করে দিচ্ছি জল। জলের পরিমাণ আপনাদের যতটা ঝোলের প্রয়োজন সেই ততটাই যোগ করবেন। এখানে আমি প্রায় আপ মেপে দু কাপ পরিমাণ জল যোগ করে দিলাম। আরও একবার মিশিয়ে নেব। ঢাকা দিয়ে তিন চার মিনিট মিডিয়াম হাই ফ্লেমে ফুটিয়ে রান্না করে নেব। দেখুন ঢাকা দিয়ে মিডিয়াম হাই ফ্লেমে প্রায় তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এভাবে রান্না করে নিলে ঝোলের পানসে ভাবটা কেটে যাবে, এতে করে ঝোলটাও খেতে ভালো লাগবে। এবার আমি যোগ করে দেব ডিমের কুসুমটা। ডিমের কুসুমটা দেওয়ার পর হালকা হাতে নাড়াচাড়া করে দেব, খুব বেশি ভেঙে চুরে নাড়াচাড়া করব না। এতে করে ডিমের কুসুমটা গোটা থাকবে, অথচ কুসুমের ভেতরে সম্পূর্ণ মশলার ঝোল ঢুকে যাবে, মশলার ডিমের কুসুমটাও খেতে ভালো লাগবে। এখানে আমি যোগ করে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। একটু ডিমের কুসুমটা ভাঙবে না, এভাবে একটু নাড়াচাড়া করে দেবেন। আর ঢাকা দিয়ে আবারও দু তিন মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিতে হবে, যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। দেখুন, ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন ঝোলটাও কতটা ঘন হয়ে গেছে। আপনারা তো দেখতেই পেলেন আমি কতটা পরিমাণে মশলা যোগ করেছি। একেবারে অল্প মশলায় রান্নাটা করেছি, অথচ খেতে হবে দারুণ সুস্বাদু। এবার গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ফাইনাল লুকটা দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর ডিমের কুসুমগুলোও একেবারে গোটাই রয়েছে, একটুও ভাঙেনি। এভাবে সব শেষে যদি ডিমের কুসুমটা যোগ করা যায়, একটুও ভাঙবে না, অথচ খেতে দারুণ টেস্টি হবে। এতে করে ঝোলটাও খেতে ভীষণই ভালো হয়। যেহেতু একটু সেদ্ধ আলু যোগ হয়েছে, আবার ডিমের কুসুমটাও একটু ভাঙাচোরা যোগ হয়েছে, ডিমের ঝোলটাও খেতে ভীষণই ভালো লাগে। আমি এবার সার্ভ করে দিয়েছি। এটা আপনারা রাতের ডিনারেও ঝটপট বানিয়ে নিতে পারবেন। ডিম আর আলু সেদ্ধ থাকলে রুটি পরোটার সঙ্গেও খেতে ভালো লাগবে, ভাতের সাথেও খেতে ভালো লাগবে। একেবারে তৈরি সহজ পদ্ধতিতে দারুণ টেস্টি একটা ডিমের তরকারি। ডিমের তরকারি আপনারা অনেকভাবে খেয়েছেন, একবার হলেও এইভাবে খেয়ে দেখুন, আশা করি আপনাদের প্রত্যেকেরই ভীষণ ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দেবেন। আর আমার থেকে এরকমই নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আজকে এই পর্যন্ত, আবার চলে আসবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।